এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না তাই তাহলে আমরা যদি বিরুদ্ধে নিজেরা নিজেরা বিরোধিতা লিপ্ত হয় আমাদের ক্ষমতা পাওয়ার জিতে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কি বলেন رب العالمين تقايوا رب العالمين خبردار واتي الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا ان الله مع الصابرين

আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি

নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরা শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যায় নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ জন সামনে তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়া শক্তি গুলোর সুবিধা নেই তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই

এটা হচ্ছে একটা সাসটেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটিজ এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাক ইনশাআল্লাহ বলেন আর কখনো কাউকে কাফের বলে গালি দিবেন না তুই জাহান্নামী বলবেন ঝগড়া লাগলে লাগায় দিবেন তাহলে কি করবেন মিলায়ে দিবেন আওয়াজ করে বলে কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত 50 বছরে আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন দাস অঙ্গন বলেন এই বিরোধ আমাদের শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো ताजा দেনজির রক্ত বিছা যাবে জেলাগুলো ঠিক আমরা এই রক্ত গলি দিতে চাই না বিছা যেটা দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছোড়াছুরি করব না অনেক হয়েছে আন্না এবার থামো অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ নেই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তাফসির কোরআন প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকোয়ার এই ঐতিহাসিক তাফসির কোরআন প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোন বিকল্প নাই কি এগুলো আমার প্রিয় ভাইরা আল্লাহ তুমি তৌফিক দাও করে না আমি আর একে অন্যকে কাফির বলে গালে দিব না ঠিক কিনা বলে রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের বলি খেলা যেদিন হয় ওই দিন বাগদাদে বাহাজ চলতে ছিল আমাদের বাহাজ কি চলতে আপনাদের এলাকায় বাহাজ আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ আছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছে আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাঁচের স্থান ইসলামে ঐক্যবদ্ধ লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক ক্লাসিক বইগুলোকে দশ নদীতে ফেলেছে পুরা দশ নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশ দা নদীর পানিতে মিশে গিয়েছে দশ দা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল কিসের বাহাজ জানেন মেসোয়ার ডান মারি থেকে করা শুননা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরআনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাপের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিকা এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকে এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড ম্যাপ কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসা একদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না

জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা হ্যাঁ নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশটাই সবাই একমত ঠিক কিনা মেরিটোক্রেসি মেরিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে ছেলেগুলো ঠিক কিনা আমরা একমত না

জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলিক খেলাফত মসজিদ সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামায়ে কেরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না একমত আমার ফেক ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেওয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দল নষ্ট হবে না কারো আকীদা নষ্ট হবে না আমরা কিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহা সমাবেশে সেই দিনের মহা সমাবেশে হারিয়ে যাবে ইল্লিয়র টিকরা এরপর জেলায় জেলায় বিভাগে বিভাগে আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার 1 কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেস ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোন ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের প্রতিক্রিয়া আমরা ধরি আমি